নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি মিড ডে। হকের চাকরির দাবিতে অনড় রয়েছে চাকরি হারাদের আন্দোলন। হকের চাকরির দাবিতে চাকরি হারাদের আন্দোলন অনড় রয়েছে। ইতিমধ্যেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চাকরি হারাদের আলোচনার বার্তা দিয়েছেন। দুপুর একটায় বিকাশ ভবনে যাবে চাকরি হারারা। চাকরি হারাদের সঙ্গে বৈঠকে বসবেন শিক্ষামন্ত্রী। বৈঠকে যাবেন চাকরি হারাদের ছজন সদস্য। বৈঠকে থাকবেন রাজ্যের শিক্ষা সচিব, সূত্রের খবর। বিকাশ ভবনের সামনে থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, দুপুর একটায় বিকাশ ভবনে চাকরিহারাদের সঙ্গে বৈঠক রয়েছে, তার আগে চাকরিহারারা কি জানাচ্ছেন এই বৈঠক নিয়ে?
একেবারে দেখো, দুপুর একটার সময় কিন্তু শিক্ষা সচিবের সঙ্গে চাকরিহারাদের একটি প্রতিনিধি দল তারা বৈঠকে বসবেন এবং সেখানে তারা তাদের দাবি দাওয়াগুলো রাখবেন। কি ঠিক কি কি দাবি দাওয়া রাখতে চলেছেন সেটা জানা জানার চেষ্টা করব। আজকে আপনাদের বৈঠক রয়েছে, শিক্ষা সচিব এবং পাশাপাশি শিক্ষা আধিকারিকরা থাকবেন সেই বৈঠকে। কি দাবি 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 দাওয়াগুলো রাখবেন আপনি?
দেখুন, আমাদের তো একটাই দাবি যে হচ্ছে রিভিউয়ের মধ্য দিয়ে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল দাবি। এছাড়াও যে রিভিউয়ের ক্ষেত্রে রাজ্য সরকার এখনো এক মাস অতিক্রান্ত হলো, রিভিউয়ের কি কি স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে, রাজ্য সরকার সেই বিষয়ে কি কি ভাবছে, এই বিষয়গুলো আমাদের জানা অবশ্যই দরকার। এছাড়াও রাজ্য সরকার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি ফেরানোর জন্যে, স্বপদে বহাল রাখার জন্য কি কি ব্যবস্থা করছে, মূলত এই বিষয়গুলোই আমাদের আলোচনার বিষয়বস্তু থাকবে। এছাড়াও অন্যান্য আনুষঙ্গিক বিষয় আছে, সেগুলো আমরা ওনাদের সামনে যখন আলোচনা করব তখন সেটা আমরা জানব।
ব্রাত্য বসু বলেছিলেন গতকাল আপনারা যে চিঠি দিয়েছিলেন সেটার ফরম্যাট ঠিক ছিল না, আজকে আবার চিঠি দেবেন ব্রাত্য বসুর সাথে কাছে। এবার সেক্ষেত্রে ব্রাত্য বসুরকে কি আলোচনার মধ্যে আনতে চাইছেন আপনারা, যে বারবার বলছেন শিক্ষামন্ত্রীর সাথে আলোচনায় বসবেন?
আমরা তো অবশ্যই চাইছি যে শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে বসুক, সরি, কারণ এগারো তারিখে শিক্ষামন্ত্রীর সঙ্গে যে আলোচনা হয়েছিল সেই আলোচনার পরিপ্রেক্ষিতে উনি যে যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন সেগুলো যথোপযুক্তভাবে রাজ্য সরকার সেই পদক্ষেপগুলো গ্রহণ করছে কিনা সেটা আমরা অবশ্যই শিক্ষামন্ত্রীর কাছ থেকে শুনতে চাইব। আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে একটা সময় আমাদের প্রতিনিধিরা ভিতরে যাবে, এখন আমাদের সঙ্গে আলোচনা করবেন কি, কে আলোচনায় বসবে আমরা জানি না, যে আলোচনায় বসুক আমরা অবশ্যই সেগুলো আলোচনা করব। সেই সঙ্গে আমরা অবশ্যই চাইবো শিক্ষামন্ত্রী সরাসরি আমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করতে চাইব।
সুতরাং বুঝতেই পারছো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে কিন্তু আলোচনা করতে চাইছেন এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ইতিমধ্যেই তাদের মধ্যে ছজন প্রতিনিধি তারা যাবেন ঠিক করে নিয়েছেন, যদি এখনো নাম ঘোষণা করা হয়নি তাদের তরফ থেকে। তবে তোমাকে জানিয়ে রাখবো, তারা যেসব চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা আন্দোলন করছিলেন রাস্তার উপর থেকে কিন্তু তারা সরে এসেছেন এবং যে নতুন জায়গা ঠিক করে দেওয়া হয়েছে সেখানে কিন্তু এখনো তারা স্থানান্তরিত হয়নি। তারা কিন্তু পূর্বের অবস্থাতে অর্থাৎ মেট্রোর ঠিক নিচেই কিন্তু এখনো তারা অবস্থান করছেন। যদিও আজকে যে বৈঠক রয়েছে সেই বৈঠকের শেষে তারা বেরিয়ে কি জানান, আদৌ এই বৈঠক ফলপ্রসূ হচ্ছে কিনা সেটা কিন্তু আর সময়ের অপেক্ষা, তারপরেই জানা যাবে তারা যেটা চাইছিলেন, তাদের যে দাবি দাওয়াগুলো সেইগুলো কতটা পূরণ হলো। পম্পি,
প্রিয়াঙ্কার সঙ্গে থাকো। হকের চাকরির দাবিতে আন্দোলনে অনড় রয়েছেন চাকরিহারারা। চাকরিহারাদের আলোচনার বার্তা দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। দুপুর একটায় বিকাশ ভবনে যাবে চাকরিহারারা। প্রিয়াঙ্কা, ইতিমধ্যেই আমরা জানি গতকাল চাকরিহারা চিন্ময় মণ্ডল, যিনি যিনিও আন্দোলনের সঙ্গে রয়েছেন, তাকে তলব করা হয়েছে। এ বিষয়ে চাকরিহারারা কি বলছেন?
একেবারে দেখো, চিন্ময় মণ্ডলকে কিন্তু বিকেল চারটের সময় তলব করা হয়েছে বিধাননগর নর্থ থানা থেকে এবং সেখানে কিন্তু তিনি যাবেন এবং তদন্তে পূর্ণ সহযোগিতা করবেন এমনটা কিন্তু স্পষ্ট জানিয়েছিলেন। আজকেও তিনি স্পষ্ট জানিয়েছেন আজকের বৈঠকে তিনি থাকবেন এবং সেই বৈঠক শেষে যখন বেরোবেন তারপরে বিধাননগর নর্থ থানায় তিনি হাজিরা দিতে যাবেন। তার বিরুদ্ধে যে যে ধারায় মামলা করা হয়ে, যে যে ধারা দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে এবং তাকে ডেকে পাঠানো হয়েছিল সরকারি সম্পত্তি ভাঙচুর থেকে শুরু করে সরকারি কর্মচারীদের উপর গায়ে হাত দেওয়া এবং সরকারি কাজে বাধা দেওয়া, এছাড়া একাধিক যে ধারা তাকে দেওয়া হয়েছিল সেই ধারায় আজকে আজকে তাকে ডেকে পাঠানো হয়েছে এবং সেখানে তিনি পূর্ণ সহযোগিতা করবেন এমনটা কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছেন ইতিমধ্যেই। এবং সেক্ষেত্রে আজকে যে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছেন, অর্থাৎ তারা যে দীর্ঘদিন ধরে যে দাবি নিয়ে চলছিলেন এবং সেই দাবি নিয়ে যখন আজকে বৈঠক করবেন এবং বৈঠকের শেষে তিনি কিন্তু বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে যাবেন এমনটাই কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তোমাকে জানিয়ে রাখবো এখনো কিন্তু তাদের মধ্যে আলোচনা করছে, আলোচনা চলছে এবং আজকের বৈঠকে কিভাবে তাদের যে দীর্ঘদিনের যে দাবি দাবাগুলো ছিল সেগুলো তারা সামনে আনবে সেই নিয়ে আলোচনা তাদের মধ্যে চলছে। এবং পাশাপাশি আজকে যে বিষয় তুমি গুরুত্বপূর্ণ বিষয়টা বলছিলে যে চিন্ময় চিন্ময় মণ্ডল তা এই আন্দোলনের অন্যতম মুখ, তাকে কিন্তু আজকে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে এবং তিনি কিন্তু পরামর্শ নিচ্ছেন আইনজীবীদের সঙ্গে এবং তারপরেই যখন বৈঠক শেষ হয়ে যাবে বৈঠকের শেষে তিনি সরাসরি চলে যাবেন বিধাননগর উত্তর থানায় এবং সেখানে হাজিরা দেবেন এবং যাবতীয়।
একেবারে বৈঠক বৈঠকের পরেই তারপরে বিধাননগর নর্থ থানায় তলব করা হয়েছে চিন্ময় মণ্ডলকে, সেখানেই সরাসরি চলে যাবেন তিনি। আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। চিন্ময় মণ্ডল, তাকে তলব করা হয়েছে, চাকরিহারা আন্দোলনের অন্যতম মুখ, কি বলেছেন শুনবো।
আমি আমারও আজকে চিঠি এসেছে, আগামীকাল বিকেল চারটের সময় হাজিরা দিতে বলা হয়েছে। তো আন্দোলন আন্দোলনের মতোই চলবে, এগুলো দিয়ে কোনো রকম ভয় দেখানো যাবে না। এবং তারা যেটা ভাবছে, যে হিসাবে নামগুলো পাঠিয়েছে, যে এই হিংসা প্ররোচনা দেওয়া, হ্যাঁ, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমরা অবশ্যই আন্দোলন ডেকেছিলাম, সক্রিয় ভূমিকা অবশ্যই নিয়েছি, কিন্তু যে ধরনের ঘটনাগুলো উল্লেখ করে বলা হয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট বা থ্রেট করা, তাদের মানে কাজে বাধা দেওয়া, এই ধরনের মানে কোনো কাজের সঙ্গে জড়িত কেউ আমরা ছিলাম না। এগুলো পুরোপুরি ভুল।
এরপরে আরো একটি খবর আপনাদেরকে জানাবো। সুপ্রিম কোর্টের দ্বারস্থ চাকরি হারারা ওএমআরের মিরর ইমেজ প্রকাশের দাবি, যোগ্য অযোগ্য বাছাইয়ের দাবি। দিল্লি গেল চাকরিহারাদের দল, সুমন বিশ্বাসের নেতৃত্বে দিল্লিতে। দিল্লি যাওয়ার আগে কি বলেছেন চাকরিহারারা শোনাবো।
আমরা এখন সুপ্রিম কোর্টে যাব একেবারে সুস্পষ্ট দুটো স্পেসিফিক বিষয়ে, যে বাইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থী ওএমআর এর মিরর ইমেজের কপি হাইকোর্টে মামলা চলছিল, বলছে সুপ্রিম কোর্টে যা হওয়ার হবে, আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়ব। কেন প্রকাশ হবে না? তাহলে জানা যাবে কারা দুর্নীতির সুবিধা পেয়ে শিক্ষকতার মতো শিক্ষাকর্মীর মতো চাকরিটা নিয়েছে, কারা নেয়নি। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যারা ইতিমধ্যেই অযোগ্য বলে র্যাঙ্ক জাম্প বা এক্সেট্রা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তাদেরকে রাজ্য সরকার এখনও টার্মিনেট করেনি। সুতরাং এটা এটা আইনকে ভায়োলেশন করা। আমরা সেই অযোগ্যদের, সকল তথাকথিত অযোগ্যদের যাতে অবিলম্বে টার্মিনেট করা হয় সেই দাবিতে আমরা মামলা লড়ব, সুপ্রিম কোর্টে আজকেই লড়ব। অতি দ্রুত আমাদের সাধ্য মতো ক্ষমতা অনুযায়ী আমরা দিল্লি যাচ্ছি। আমরা আমাদের সর্বোচ্চ আত্মত্যাগের বা চেষ্টার মধ্য দিয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করছি। আমরা দিল্লির বিভিন্ন যারা সাংসদ আছেন, মাননীয় প্রধানমন্ত্রী আছেন, রাষ্ট্রপতি আছেন, মহা মহামহিম রাষ্ট্রপতি, মহা মাননীয় প্রধানমন্ত্রী, আমরা চেষ্টা করব বাংলার যোগ্য শিক্ষকদের যন্ত্রণার কথা, দুঃখের কথা তাদের সামনে, আরও অনেকের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা যখন যাচ্ছি দেখবেন আমাদের সময়টা আমরা সঠিকভাবে কাজে লাগাবো। আমরা চেষ্টা করছি সব অংশের মানুষের কাছে পৌঁছানোর, বাংলায় কি চলছে।